সকলের কাছে আমরা হঠাৎ লাইভটা কেটে যাওয়ার কারণে আন্তরিকভাবে দুঃখিত। একটা যে কোনো একটা সমস্যার কারণে হয়তো লাইভটা কেটে গিয়েছিল। দ্রুত আপনারা আবার জয়েন্ট হন কষ্ট করে।
আপডেটই আসে না তো দেখি, আপডেটই আসে না, এই যে কেবল আপডেট আইছে।
হ্যাঁ,
হুম।
সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, হঠাৎ দুর্ঘটনাবশত আমাদের লাইভটা কেটে যায়। মূলত বুঝতে পারি নাই কী কারণে কেটে গিয়েছে, এটা বুঝতে পারি নাই। সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে লাইভটা কেটে যাওয়ার জন্য। দ্রুত আবার জয়েন হয়ে যান ইনশাল্লাহ। আমরা যেই জায়গা থেকে ডিজাইনগুলো দেখাইতেছিলাম ওই জায়গা থেকে ডিজাইনগুলো দেখাবো। দ্রুত সবাই আবার জয়েন্ট হয়ে যান প্লিজ, সবাই জয়েন্ট হয়ে যান।
জয়েন হয়েছে, লাইক দিচ্ছে মনে জয়েন হয়েছে। যার দেখতে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন।
কে কোথায় থেকে দেখতেছেন একটু জানান। আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে লাইনটা কেটে গিয়েছিল, বুঝতে পারি না হঠাৎ করে লাইনটা কেটে গেছে। আসলে এর জন্য আমি আবারও বলতেছি আন্তরিক দুঃখিত, কেউ কষ্ট নিয়েন না। হঠাৎ করে কেটে গিয়েছে, আমি বুঝতেও পারি না, জানিও না যে কীভাবে কেটে গেল। যে কথা বলতেছিলাম, এই ডাইসটা কিন্তু আপনারা চাদরের জন্য ইউজ করতে পারবেন। যারা নকশি চাদর আর্ট করতে চান এটা কিন্তু চাদরের জন্য ইউজ করতে পারবেন। দেখবেন লাইভ শেষ হওয়ার পরে আমার মনে হয় এই ডাইসটা সর্বপ্রথম বিক্রি হবে। জন্য যারা চাদরের জন্য ইউজ করতে চান, যারা লাইভে যুক্ত হচ্ছেন সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আবারও বলতেছি, যারা লাইভে জয়েন হচ্ছেন, আমার আসলে দুর্ঘটনাবশত লাইনটা কেটে গিয়েছিল, লাইভটা কেটে গিয়েছিল, এই জন্য এই ডাইসটা যারা নিতে চান চাদরের জন্য, চাদরের কাজে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। সুন্দর একটু কালেকশন গোল। আর প্রত্যেকটা ডিজাইন নিয়ে আসবো একটা একটা করে। এটা কিন্তু একটি গোলাপ, এটা কিন্তু একটি গোলাপ, চমৎকার একটি গোলাপ। এই গোলটা কিন্তু প্রচুর চলে, এই ডিজাইনটা প্রচুর চলতেছে।
যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। আমাদের ডিজাইন দেখানো শেষ হলে কিন্তু আপনার লাইভ থেকে বেরিয়ে যাব। দেখেন ডাইসগুলো মোটা কি পাশ কি দেখেন, মানুষের থেকে এক টাকা মিথ্যা কথা বলে আমরা নেব না ইনশাল্লাহ, আমরা ভালো জিনিস দেবো, ভালো জিনিস। দেখেন এই ডাইসটা কিন্তু গোল করে মারলে চারটা ফুল হবে, আপনি যদি এইভাবে ঘুরিয়ে মারেন চারটা ফুল হবে। এই ডিজাইনটা, এই ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন, এটা প্রচুর চলে এই ডিজাইনটাও আলহামদুলিল্লাহ। যারাই নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন, অর্ডার করতে আপনার নাম ঠিকানা দিলে কিন্তু আমরা পাঠিয়ে দেবো, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। দেখেন কত সুন্দর কাজগুলো, দেখেন চমৎকার কালেকশন। যারা নতুন করে আবার জয়েন্ট হচ্ছেন আমাদের ইউটিউবে নতুন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আরও ডিজাইন বাদ আছে না? না না, গোল্ড ডিজাইনগুলো নিয়ে আসো,
বাদ নাই,
আছে গোল্ড আছে, কত মানুষ আছে
সেটা দেখাইলো তখন।
এখানে। যে তেজপাতা একটা ডাইস খুব সুন্দর, যারা মেশিনে সেলাই করেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি কালেকশন। এই যে কাফের ডাইস, এই ডাইস কিন্তু একবারে সোজা সেলাই, সোজা সেলাই, এটাকে কাফের ডাইস বলি আমরা, অনেকে বিভিন্ন রকম নামও বলতে পারেন, আমরা আমরা কাফের ডাইস বলি, আপনারা অন্য নামও বলতে পারেন। যারা যে খোপ খোপ ডাইস নিতে চান, ছোট ছোট খোপ, এই ডাইসটা কিন্তু দাম কিন্তু এগুলোর বেশি পড়বে, এই ডাইসগুলোর দাম কিন্তু বেশি পড়বে। এই খোপ এগুলো কাফের ডাইস আমাদের বানাইতে অনেক সময় লাগে, এই জন্য এগুলোর দামটা একটু বেশি পড়বে। এই দেখেন চমৎকার একটি ডিজাইন, মানে এত সুন্দর এই ডিজাইনটা, মানে যে কি যে চাহিদা হয়েছে এটার, যে কত ডাইস বানাইছি তারপরেও মাল নাই, এক পিস আছে মাত্র, মাত্র একটা ডাইস আছে। মানে এত পছন্দ মানুষের এই ডিজাইনটা, এই তিনটা ফুলের জন্য নাকি অনেক ভালো লাগে, প্রচুর চাহিদা এই ফুলটার, আনতে আনতে শেষ, আর মাত্র একটা ডিজাইন আছে মাত্র। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। দেখেন প্রচুর কালেকশন দেখালাম। যারা নতুন করে জয়েন্ট হয়েছেন আসলে দুঃখিত, আমাদের সমস্যার কারণে লাইভটা কেটে গিয়েছিল। যারা নতুন জয়েন হয়েছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ মানসম্মত। গোল্ড লাভ গোল্ড দেখেন প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালেকশন। আপনাদের কিছু পায়েরও দেখায়, যারা তো লতা ডাইস নিতে চান, লতা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনেক মানুষ আমাদের লাইভে জয়েন্ট হয়েছেন। অবশ্য আপনাদেরকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাই যে আপনারা এত মানুষ আমার লাইভে জয়েন্ট হয়েছেন।
খুব ভালো
আমাদের ডাইসগুলো আবারও কিছু বলি, আমাদের ডাইসগুলো কিন্তু মেশিনে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, প্রচুর, আপনাকে কত দেখাবো, প্রচুর কালেকশন রয়েছে। আমরা কিন্তু অ্যাভেলেবেল ডাইস কালেকশনে সবসময় রাখি। আমাদের প্রত্যেকটা ডাইস কিন্তু মেহগুন কাঠের ডাইস মেশিনের তৈরি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠাই। দেখেন এটা কিন্তু লতা ডাইস, পায়ের অর্থাৎ লতা। যারা লতা নিতে চান লতাও কিছু দেখাই, যেহেতু আবার আসরের নামাজের সময় হয়ে আসতেছে, দ্রুত দেখাইতে হবে। যারা এই লতা ডাইস নিতে চান তারা কিন্তু এই লতাও নিতে পারবেন। দেখেন চমৎকার চমৎকার। জি নাসরিন আপু, আপনি লিখছেন অনলাইনে কিভাবে অর্ডার করবো। জি আপু, আমরা আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওখানে যোগাযোগ করলে আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তে বাসা হোক, আমরা কিন্তু আপনার বাসায় একবার পাঠিয়ে দেবো।
নাম্বার দিয়ে দিচ্ছি,
এক টাকা আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না।
নাম্বার দিয়ে দিচ্ছি আমি।
আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করলে কমেন্টস বক্সে নাম্বার দিয়ে দাও, কমেন্টস বক্সে নাম্বার দিয়ে থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি ওখানে যোগাযোগ করে আপনার বাসা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমরা কিন্তু সেই জায়গায় পাঠিয়ে দেবো। কারণ আমাদের প্রত্যেকটা পার্সেল বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায়, গ্রামে গ্রামে পৌঁছায় যাইতেছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আপনাকে এক পয়সা অগ্রিম পেমেন্ট করতে হবে না। অর্ডার করার জন্য শুধু আপনার নাম, একটি নাম্বার, জেলা, থানা এবং গ্রামের নাম লাগবেন, ইনশাল্লাহ আমরা আপনার পার্সেল আপনার বাসায় পাঠিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে, না না, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা কিন্তু লতা, এগুলো কিন্তু লতা দেখাইতেছে।
এক ভাই লিখছে হাই,
হ্যাঁ,
এক ভাই লিখছে হাই।
যারা ডাইসগুলো নিতে চান আমাদের স্ক্রিনে বা কমেন্টস বক্সে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা দিয়ে রাখুন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কিন্তু আপনারা ডাইসগুলো নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা পায়ের থাকবে চার বাই চোদ্দো, চার বাই চোদ্দো, লম্বা থাকবে চোদ্দো, চওড়া থাকবে চার। ডাইসগুলো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
একটু সামনের দিক দাও, একটু ক্লিয়ার বোঝা যায় না, আর একটু সামনে পাঠাও।
দেখেন কত সুন্দর লতাগুলা, প্রত্যেকটা লতাই কিন্তু চমৎকার চমৎকার দেখতে, কাজ করতে কিন্তু অনেক সুন্দর। আমাদের প্রত্যেকটা ডাইস নয় বাই নয় মেহগুন কাঠের ডাইস। যারা সুন্দর সুন্দর ডাইসগুলো নিতে চান দ্রুত দেখেন আমাদের প্রত্যেকটা ডিজাইন দেখতে থাকুন। জি মুসলিমা শাহিন আপু অর্ডার করে লিখছেন কিভাবে নিতে পারবো। জি আপু, আপনি আপনার বাসা যেখানেই হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, করেই হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনার নাম ঠিকানা দিলে কিন্তু আমরা পাঠিয়ে দেবো। আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না মুসলিম আপু। আপনি আপনার নাম্বারটা ইমো যদি হোয়াটসঅ্যাপ থাকে তো আপনার ফোনে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে অ্যাড করলেই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, ওখানে আপনি নাম ঠিকানা দিলে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো। আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, বাংলাদেশের যেখানে আপনার বাসা হোক আমরা কিন্তু পাঠিয়ে দিতে পারবো। আর এই ডাইসগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই চলে যাইতেছে, কারণ নকশি কাঁথা এটা আমাদের ঐতিহ্য, এটা নতুন কিছু না, এটা আমাদের নানি দাদি মা ও খালাদের ঐতিহ্য নকশি কাঁথা। অনেকে ফুল আর্ট করতে পারেন না, কিন্তু আমাদের এই ফুলগুলো নিয়ে কিন্তু খুবই সহজে আপনি কাঁথা আর্ট করতে পারবেন, খুবই সহজে। ছাপ দিলে আপনার ফুল উঠবে, কাঁথা সেলাই করবেন, দশ হাজার পাঁচ হাজার টাকা কিন্তু কাঁথাগুলো বিক্রি করতে পারবেন। এর জন্য আমাদের ডিজাইনগুলো দেখতে থাকুন। আমরা প্রথম লাইভটা কেটে গিয়েছিল। জি নাসরিন আপু, আপনি দাম জানতে চেয়েছেন, দামটা বলবো। আমাদের প্রত্যেকটা মেশিনের ডাইস, মেহগুন কাঠের ডাইস একশো ষাট টাকা পিস, দশ পিস নিলে অবশ্যই একশো পঞ্চাশ টাকা পিস পেয়ে যাবেন। আমাদের ডাইসের মূল্যটা সম্পর্কে আপনাকে জানার জন্য বিস্তারিত ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর বলে দিলাম আমাদের প্রত্যেকটা ডাইস একশো ষাট টাকা পিস, যদি কেউ দশ পিস নেয় অবশ্যই তার জন্য ডিসকাউন্ট একশো টাকা ডিসকাউন্ট পাবেন, কারণ আমাদের কাঠ ভালো, ফিনিশিং ভালো, ডাইস ভালো। আবার যদি কেউ কম দামে নিতে চান, যারা লাইভে যুক্ত আছেন কম দামে নিতে চান, মাত্র একশো বিশ টাকা পিসও ডাইস আছে, কিন্তু সেগুলো হাতের বানানো এবং অন্য কাঠ দিয়ে তৈরি, আম কাঠ দিয়ে তৈরি, নর্মাল হবে, মাত্র একশো বিশ টাকা পিস। এই জন্য আমি মনে করি যেহেতু আপনার কাজের ব্যবহারের জন্য নেবেন, আপনি ভালোটাই নেবেন। এটাই মানুষ চায় যে আমি দশ টাকা বেশি দিয়ে নেব কিন্তু ভালো জিনিস নেব, যেন আমি না ঠগি। তা আপনি যদি জিততে চান অবশ্যই আমাদের ভালো ডাইসগুলো নিতে হবে। এই ডাইসগুলো দিয়ে সাপ দিলে আপনার সাপ পরিষ্কার উঠবে, কাঁথা সেলাই করতে আপনার জন্য সুবিধা হবে। বিশেষ করে যারা লাইভে আছেন তাদের উদ্দেশ্য করে বলবো যে আমাদের কাছে কিন্তু নকশি কাঁথার ডাইসের রঙও পাওয়া যায়। এই ডাইস কাঁথায় ইউজ করতে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আপনারা পাবেন। হাজারি পাউডার রং আছে, অর্থাৎ সবুজ কালার আছে, নীল কালার আছে, সাদা কালার আছে, কালো কালার আছে। যে যে কালার রং নিতে চান আপনারা কিন্তু রঙও নিতে পারবেন ইনশাআল্লাহ। জি দেখেন আমাদের প্রত্যেকটা কালেকশন দেখেন, আমরা কিন্তু প্রথম লাইভটা আমাদের কেটে গিয়েছিল, ওখানে কিন্তু প্রচুর কালেকশন দেখাইছি। দ্বিতীয় লাইভে হয়তো সব ডিজাইন আপনারা দেখতে পারেন নাই, কারণ প্রথম লাইভে আমরা কিন্তু প্রচুর ডিজাইন কালেকশন দেখিয়েছি। দেখেন সুন্দর স্যাম্পলের মধ্যে সুন্দর একটি কালেকশন, এই ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারবেন।
কি লিখছে আমার আপনাদের কাছে কি নকশি কাঁথার কাপড় পাওয়া যাবে?
জি মুসলিমা শাহিন আপু, আপনি প্রশ্ন করেছেন নকশিকাঁথা। জি আমরা নকশিকাঁথার কাপড় বিক্রি করি, যদি আপনি নিতে চান দেওয়া যাবে।
কমেন্ট দেন, সমস্যা নেই।
উত্তর দাও। জি আপনি যদি নকশিকাঁথার কাপড়ও নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আমি তো বলেছি নকশি কাঁথা আপনি ইউজ করতে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই জন্য আমাদের ইউটিউবটাকে, ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, যেন আমাদের বিভিন্ন বিষয়ে লাইভ ভিডিও আপনি যেন দেখতে পারেন। দেখেন আমাদের প্রত্যেকটা ডাইসের কালেকশন, যারা নতুন জয়েন হয়েছেন আপনারা কিন্তু সব ডিজাইন দেখতে পারেন নাই, এই জন্য আমাদের ইউটিউবে ঢুকে নতুন প্রথম লাইভটা কেটে গিয়েছিল,
এটা এখনো সারা হয়নি, সেভ হয় নাই, সেভ করে দিবান।
আমাদের প্রথম লাইভটা কিন্তু আমরা ছেড়ে দেবো অবশ্য অবশ্যই ইউটিউবে, ওটা আপনারা দেখে আসতে পারেন। ওখানে কিন্তু অনেক কালেকশন দেখাইছি, এখানেও আবার কিছু কালেকশন দ্বিতীয়বার আবার দেখাইতেছি। আরও নিয়ে আসো। দেখেন যেহেতু অনেকে নতুন জয়েন হয়েছেন আপনাদের জন্য আবার পুরাতন কিছু দেখাইতেছি, যেহেতু আপনারা দেখেন নাই। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এটা কিন্তু আগেও দেখাইতেছি আবার দেখাইতেছি, যেহেতু অনেকে নতুন জয়েন্ট হয়েছেন, অনেকে নতুন জয়েন্ট হয়েছেন, এই জন্য আপনাদের জন্য আবার কিন্তু এটা দেখাইতেছি। যেহেতু আমাদের দুর্ঘটনাবশত আমাদের লাইফটা কেটে গিয়েছিল, এই জন্য আপনাদেরকে আবার দেখাইতেছি।
ওটা দেখে কয়টা
দেখেন বাজে কত?
তিনটা আটত্রিশ।
হ্যাঁ আমরা কিন্তু দুই তিন মিনিটের মধ্যে আমরা লাইভ থেকে বের হয়ে যাব, যেহেতু আসরের নামাজের সময় প্রায় হয়ে আসছে, আমাদের আর বেশিক্ষণ থাকা সম্ভব হবে না। প্রচুর কালেকশন দেখাইছি, যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে যদি প্রথম ভিডিও কেউ না দেখতে পারেন,
ভাইয়া দামটা বলুন, দামটা তো বলা হইল।
নাসরিন আপু আমি কিন্তু আপনাকে না, আপনাকে উদ্দেশ্য না, সবাই উদ্দেশ্য করে দামটা বলে দিয়েছি। প্রত্যেকটা ডাইসের মূল্য থাকবে একশো ষাট টাকা পিস। যারা দশ পিস নেবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে মাত্র দেড়শো টাকা পিস, মাত্র দেড়শো টাকা পিস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ওই ডাইসগুলো দেখানো নেই, ওই গোলটা দেখানো নেই, দ্রুত দেন দেখাইতেছি। দেখেন এটা কিন্তু আপনারা চাদর ইউজ করতে পারবেন, যারা নকশি চাদর আর্ট করতে চান এই গোল্ড ডাইসটা দিয়ে কিন্তু চাদর আর্ট করতে পারবেন। অনেক আপনারা এই গোলটা দিয়ে চাদর আর্ট করতেছেন আমাকে বলেছেন, তো এই জন্য এটা কিন্তু চাদরও আপনারা ইউজ করতে পারবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। ওই চার লাখ দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আর আমরা বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। হ্যাঁ, যারা আমাদের শুরুর লাইভ দেখছেন, দ্বিতীয় লাইভও দেখছেন, আমরা অনেক কালেকশন দেখিয়েছি। যার যেটা ভালো লাগবে এখন স্ক্রিনশটে রাখছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো। আজ আপনাদের জন্য আর একটা নতুন প্রোডাক্ট আমরা তৈরি করেছি, এর আগেও একদিন দেখিয়েছিলাম, আজকেও দেখাইতেছি। এই যে তেল, হেয়ার অয়েল, যে তেলটা আমরা নিজেরা ইউজ করতেছি, যেই তেলটা অনেক আপুদের মাথার চুল উঠে যাইতেছে, বিবাহ শাদী হয়েছে, স্বামীর ঘরে গিয়েছেন, কিন্তু মাথার চুল ধরেই রাখতে পারছেন না। কিভাবে আপনার মাথার চুলটা ভালো থাকবে, চুল গজাবে, নতুন চুল গজাবে, টাক মাথায় চুল উঠবে, তাদের জন্য কিন্তু এই হেয়ার অয়েলটা।
আমাদের এটা ব্যালেন্স
আমরা এটা শুধু তেল নয়, এটা বলতে পারেন বিভিন্ন রকমের গাছ গাছরা দিয়ে তৈরি। এখানে কমপক্ষে বিশটা গাছ দেওয়া হয়েছে। মানুষ মানুষের সাথে প্রতারণা করে, কিন্তু গাছ আল্লাহর সৃষ্টি গাছ কারোর সাথে প্রতারণা করে না। এই জন্য যারা যাদের মাথায় চুল একদমই উঠে যাইতেছে বা চুল বিভিন্ন রকমের খুকসি, অর্থাৎ এক কথায় চুলের বিভিন্ন প্রকারের সমস্যায় যারা ভুগতেছেন তাদের জন্য কিন্তু এই হেয়ার অয়েল। যারা নিতে চান একই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দশ দিন ইউজ করলে আপনি কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন, এতটুকু বিশ্বাস রাখি। কারণ আমরা এই তেলটা আপনাদের লাইভে দেখাইতাম না যদি আমরা নিজে মানে উপকার না পাইতাম। আমরা ভাবছি যে আমরা তেল তৈরি করব, নিজেরা ব্যবহার করব, যদি আমাদের উপকার হয় তাহলে আমার যারা কাস্টমার রয়েছে, যারা আমাদের ভিডিওটা ফলো করে, তাদের সামনে আমরা এই ভিডিও তেলটা দেখাবো।
অল্প বাদ এতখানি
তো যেহেতু আমাদের মাথার চুলের অনেক পরিবর্তন হয়েছে, আমাদের নিজেরই পরিবর্তন হয়েছে, এই জন্য কিন্তু আমরা তেলটা আপনাদের সামনে নিয়ে আসলাম। যদি তেল সম্পর্কে বিস্তারিত জানতে চান বা ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এখন অনেকে বলতেছে নাম্বার কই, নাম্বার দাও নাই, নাম্বার হ্যাঁ
নাম্বার দিয়েছি বলে, নাম্বার দিয়ে আছে দুইবার।
নাম্বার দেওয়া আছে। তারপর আবারও মুখে বলি, এই নাম্বারে সরাসরি আমি হাফেজ মনিরুল ইসলাম কাজ করছি নকশী কাঁথা ডাইস নিয়ে, সরাসরি আমার মুখে বলা নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন। Zero one three double one two seven six two three seven. দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা লাইভে থাকছি না এখন, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মালগুলো পাঠাইতেছি। আমার ভিডিও মনে হয় স্পষ্ট দেখতে পাচ্ছেন না, দেখেন এটা আমাদের বাসা নেই, আমরা বাসা এটা নরসিংদী মাধবদী, নরসিংদী জেলা।
আগের এক তোল নাই। নাম্বার ভাই আবার বলেন। জি এক আপু বলেছেন নাম্বারটা আবার বলেন। জি নাম্বারটা বলতেছি zero one three double one two seven six two three seven.
আবার দিয়ে দিচ্ছি।
আবার বলতেছি zero one three double one two seven six two three seven. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আবার সরাসরি আমার সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। যারা ইমো চালান, হোয়াটসঅ্যাপ চালান, তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই জন্য
তেলের জন্য একই নাম্বার।
এই জন্য যারা ডাইস নিতে চান দ্রুত এই নাম্বারে যোগাযোগ করবেন। জি আপু, যদি আপনি ভালো লাগে আমাদের ভিডিওটা ভালো লাগে, আমাদের ডাইসগুলো যদি ভালো লাগে, আমাদের কাছে অর্ডার করতে আপনাকে কিন্তু এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। যেখানে বাংলাদেশে অনেক মানুষ আছেন যারা প্রতারিত হইতেছেন, টাকা দিয়েছেন পণ্য পাইতেছেন, আমাদের কাছে এইরকম সিস্টেম নাই। কারণ আপনার থেকে আমি দুইশো টাকা অগ্রিম নেব, আল্লাহ না করুক আমি যদি আপনার পার্সেলটা না পাঠাইতে পারি তাহলে দুইশো টাকা কে দিবে আপনাকে? এই মানুষের ঋণ বোঝা ঘাড়ে নিয়ে কবরে যাইতে চাই না। এই জন্যই মূলত সিদ্ধান্ত নিয়েছি, আমার যদি লসও হয়, কোনো পার্সেল রিটার্ন আসে। জি নাম্বার তো একবার বলেছি, রাহিদুল ইসলাম নাকি বলতেছে নাম্বারটা আবার বলেন। দেখেন বারবার নাম্বারটা বলা সম্ভব না, আমার কমেন্টস বক্সে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কষ্ট করে নাম্বারটা যোগাযোগ করবেন, অথবা যেই চ্যানেল থেকে, যেই ইউটিউব চ্যানেল থেকে আপনারা ভিডিও দেখছেন ওখানে প্রত্যেকটা ভিডিওর সাথে সাথে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের সাথে অর্ডার করতে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশে। জোবাইদা আহের ডিনা, জি ডাইসটার দাম তো আপু একবার বলেছি, আমাদের প্রত্যেকটা ডাইসের মূল্য একশো ষাট টাকা পিস, দশ পিস নিলে দেড়শো টাকার পিস। অনলাইন অর্ডার করলে কমপক্ষে পাঁচ পিস অর্ডার করতে হবে, এক দুই পিস অর্ডার করলে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করি না, যেহেতু আমরা অনলাইনে ব্যবসা করি। আমরা সারা বাংলাদেশে এমন কোনো জেলা নাই আপনি নাম বলবেন আমাদের মাল যাইতেছে না, প্রত্যেকটা জেলা শহরে থানায় আমরা মাল পাঠিয়ে দিচ্ছি। এই জন্য আপনাদের যাদের এই ভিডিওগুলো ভালো লাগবে, আমাদের লাইভটা ভালো লাগবে, অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, যেন আমাদের প্রত্যেকটা ভিডিও আপনি দেখতে পারেন। দেখেন এটা আমাদের ডাইসের কাজ করার জন্য এভরিথিং জিনিসপাতি এখানে পড়েই থাকে সবসময়, তো যাই হোক ওগুলো দেখানো প্রয়োজন না। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জি ডাবল ডাইস আছে, জি ভাই, জি আপু, সব রকমের ডাইস আছে, আপনি নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কালেকশন দেখাইছি, প্রত্যেকটা ডিজাইন দেখাইছি, আর আমাদের প্রত্যেকটা ডিজাইনই ডাবল ডাবল তৈরি করা, দশটা পাঁচটা করে কিন্তু ডাবল ডিজাইন তৈরি করা, হয়তো কিছু সময় ডাবল ডিজাইন ফুরিয়ে যায় মুহূর্তের মধ্যে। এই জন্য যারাই নিতে চান তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
নাম্বার।
দিয়ে দিছি।
মনে হয় আরও কিছু কালেকশন দেখানো বাদ রয়েছে, কারণ যেহেতু সময় কম, আসরের নামাজের সময় হয়ে আসতেছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন দেখাইতেও পারি নাই, যতদূর দেখাইছে আশা করি এর মধ্যে থেকে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নকশী কাঁথার ডাইস বাড়ির সাথেই থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি, তেলের দাম জানতে চেয়েছেন অবশ্যই এখন
হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
জি তেলের দাম জানতে চেয়েছেন, এটা হোয়াটসঅ্যাপে নক করেন। তেল যেহেতু আমরা নতুন, এটা আপনার বিবেচনা করে আপনি যেভাবে নিতে পারবেন সেভাবে আমরা তেলের একটা সিদ্ধান্ত নেব। যেহেতু নতুন তৈরি করছি, আমরা ভাবছি তেল যদি আমাদের নিজের কাজ না হয় আমরা অনলাইনে ছাড়বো না। যেহেতু আমাদের একটা পণ্য নিয়েই আমরা তিন বছর ধরে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পেয়েছে বাংলাদেশে।
ব্লক মেরে দেওয়া। একজন লেখছে পাগল এই পাগল।
কি নাম কি?
ব্লক করে দিছি।
রহমান মোল্লা। জি ভাই, আপনি আসলে আপনার মাথায় মনে সমস্যা রয়েছে, আমি এখানে পাগলের কোনো কথা বলি নাই। আপনার হয়তো স্বভাবগত বা আপনার পারিবারিক সমস্যা রয়েছে, এই জন্য আপনি এগুলো বলতেছেন। আল্লাহ আপনাকে সহিহ বুঝ দান করুন, আল্লাহকে আপনাকে হিদায়াত দান করুন। যাই হোক, আপনি কথাবার্তা একটু ভালো করে বলবেন, এখানে আমি খারাপ কিছু বলি নাই, কাউকে উদ্দেশ্য করে কিছু বলি নাই। যাই হোক, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের সাথেই থাকবেন। আর সময় বাড়াইতে পারছি না, যেহেতু নামাজের সময় হয়ে আসছে, মসজিদে যাব, নামাজ পড়াবো। আপনাদের ডাইস যোগা ডাইস লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ডাইস আপনার বাসায় পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আর আমাদের লাইভটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আবার আপলোড করা হবে, যারা পুরোপুরি ভিডিও দেখেন নাই আমাদের ইউটিউবে হিউজ পরিমাণ ভিডিও রয়েছে, আপনার ওখানে ভিডিও দেখেও কিন্তু পছন্দ করে ডাইসগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।